রজকিনী এবং চণ্ডীদাসের যে অমর প্রেম কাহিনী রয়েছে, সেই প্রেম কাহিনীর উপরে আমি একটি ভিডিও তৈরি করব। আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন। প্রিয় ভিউয়ার্স, যুগে যুগে যত প্রেম কাহিনী এ পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে, তার মধ্যে একটি অমর প্রেম কাহিনী হচ্ছে রজকিনী ও চণ্ডীদাসের প্রেম কাহিনী। আমরা সেই রজকিনী এবং চণ্ডীদাসের অমর প্রেম কাহিনীর উৎস, অর্থাৎ যেখানে এই ইতিহাসটা সৃষ্টি হয়েছিল সেই গ্রামে রজকিনী এবং চণ্ডীদাস যেই গ্রামে যে পাড়ায় বসবাস করতেন, আমরা সেই গ্রামে সেই পাড়ায় তাদের জন্মভূমিতে সেই জায়গায় আমরা এখন যে এই বিষয়ের উপরে একটি প্রতিবেদন আজকে তুলে ধরব। আজকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ইতিহাসের বিখ্যাত সেই প্রেম কাহিনী যেটি ছিল রজকিনী এবং চণ্ডীদাস, সেই প্রেম কাহিনীটি যে গ্রামে ঘটেছিল, যে জনপদে এই ইতিহাসটি রচিত হয়েছিল, সৃষ্টি হয়েছিল, সেই স্থানটিতে আমরা কিন্তু চলে এসেছি। অর্থাৎ রজকিনী ও চণ্ডীদাসের প্রেম কাহিনী ঘটেছিল যে নদীর তীরে, আমরা কিন্তু সেই নদীর তীরে আজকে সেই গ্রামে আমরা আজকে উপস্থিত হয়েছি। রজকিনী এবং চণ্ডীদাসের জন্ম যে গ্রামে, যে পাড়ায়, যে ঘরে, আমরা সেই ঘরে, সেই নদীর পাড়ে, সেই পাড়ায় আমরা কিন্তু আজকে চলে এসেছি। এই জায়গাটির অবস্থান হচ্ছে মাগুরা জেলার শতখালি গ্রামের ধোপাখালি পাড়াতে। দর্শক, রজকিনী ও চণ্ডীদাসের গ্রামের ছেলে মোহাম্মদ তহিদুল ইসলাম আমাদের সাথে আছে, আর আমরা হেঁটে যাচ্ছি রজকিনীর জন্মস্থানের সেই নদীর পাড় দিয়ে, যে নদীতে প্রতিদিন কাপড় কাচতে আসতেন রজকিনী। সে ছিল ধোপার মেয়ে, নিচু বংশীয় ঘরে তার জন্ম, ধোপার মেয়ে। অপরপক্ষে চণ্ডীদাস ছিল কিন্তু জমিদার পুত্র, যে ছিল ব্রাহ্মণের ছেলে। তাদের এই প্রেম কিন্তু মেনে নেয়নি তৎকালীন সমাজ, যে কারণে তাদেরকে ঘর ছাড়তে হয়েছিল, বাড়ি ছাড়তে হয়েছিল। তখন তারা তাদের জন্মভূমি ছেড়ে চলে যায় ভারতের বাঁকুড়ায়। সেখানে কিন্তু যে তাদের ঠিকই মিলন ঘটে, কিন্তু সেই কাহিনী আসলে কিভাবে ঘটেছিল, এগিয়েছিল কিভাবে, পূর্ণতা পেয়েছিল কিভাবে, সেটি আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। দাদা নমস্কার।
নমস্কার, ভালো আছি।
দাদা কেমন আছেন? দাদা আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে উত্তম কুমার দাস। আমি এখানের স্থানীয় বাসিন্দা।
ঠিক আছে।
আপনার ঠিকানাটা একটু বলবেন, যে মাগুরা জেলার
এটা হচ্ছে যে জেলা মাগুরা, থানা শালিকা, গ্রাম হচ্ছে শতখালি।
গ্রাম শতখালি।
শতখালি।
আচ্ছা, আপনার এই যে এই জায়গাটির উপরে সারা পৃথিবীর মানুষ যেই অমর প্রেম কাহিনী রচিত হয়েছিল, সারা পৃথিবীর মানুষ যেটি জানে সেটি হচ্ছে রজকিনী এবং চণ্ডীদাসের প্রেম কাহিনী, যেটা সারা বিশ্বের বিভিন্ন ইতিহাস, সিনেমা, নাটক, টেলিফিল্ম, পালাগান, কবিগান রচিত হয়েছে এই রজকিনী এবং চণ্ডীদাসের ঘটনাটি নিয়ে। আপনি সেই গ্রামেরই চণ্ডীদাস রজকিনীর বাড়ির একই পাড়ায় আপনার বাড়ি। আপনি বর্তমান প্রজন্ম হিসেবে আপনি যদি সেই ইতিহাস সম্পর্কে কিছু আমাদেরকে জানাতেন, আমার তাহলে চ্যানেলের দর্শকরা জানতে পারতো, উপকৃত হতো। দাদা প্লিজ।
তো চণ্ডীদাস রজকিনী আপনি যেমন বললেন, আমরাও পুঁথি পুরাণে এই পর্যন্ত বইতে পড়ে আসছি, কিন্তু আমরা 2000 সালে কলকাতা থেকে একটা সাংবাদিক টিম আসে, তারা আর কি খোঁজ নিতে নিতে এসে বলে নাকি যে এইটাই হচ্ছে যে চণ্ডীদাস রজকিনীর পুরনো পৈতৃক যে জন্ম, সেই ভিটা আছে এই শতখালি গ্রামে, ধোয়াখালী পাড়া গ্রামে।
জি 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 আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই হচ্ছে যে তার এবং ঘটনাটা হচ্ছে যতটুকু আমরা জানি যে 1400 সালের দিকে, 1400 সালের দিকে, 650 বছর আগের ঘটনা।
আচ্ছা, 1400 সালের দিকে। জি, আজ থেকে প্রায় 650 বছর আগে। এখন ওই আপনার চণ্ডীদাসের যে ভিটা, সেই ভিটাটি
আসলে প্রকৃত ভিটাটা নির্ণয় করা খুব কঠিন হয়, কারণ আমাদের এই যে আমার ডান পাশে ওপার, এটা হচ্ছে যে ওই পারটা হচ্ছে যে ব্রাহ্মণপল্লী, ব্রাহ্মণপল্লী ছিল একদম একদম টোটাল বাধাই নিয়ে, প্রায় ওই হাবিবার মেম্বারের বাড়ির বাধাই নিয়ে টোটালটা ছিল হচ্ছে ব্রাহ্মণপল্লী।
আচ্ছা, জি জি জি, ওপার ব্রাহ্মণপল্লী। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এবং এই উপারে এখন একটা পুরনো মন্দির আছে, সে মন্দিরটা এখন কালী পূজা হয়, ওখানে আশুলিয়ার মা আশুলি বা দুর্গা মন্দির বা দুর্গা পূজা হতো।
জি জি,
আমরা যতটুকু যা জানি যে সে হচ্ছে যে ওই দুর্গা মায়ের একজন ভক্ত ছিল চণ্ডীদাস।
আচ্ছা, জি জি জি।
ঠিক আছে, পূজা আশ্রয় করতো। এবং মানে আসলে ধারণা এটা আসলে বাস্তব যে আমরা সেই 650 বছরের ঘটনা তো বলবো যতটুকু যা ধারণায় যে হ্যাঁ, যে চণ্ডীদাস ওপারটাই।
না না, ওটা তো পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছেন যেটা। আচ্ছা,
ঠিক আছে, যেহেতু ঠাকুরপল্লী আর আমাদের ইপার যেটা, এটারে বলে ইপার ধুপাখালি পাড়া, ধুপাখালি পাড়া।
ধোপাখালি। আচ্ছা, জি,
তো এই ধুপা, এখানে অনেক ধুপাদের বসতি ছিল আমাদের এই সাইডটাই অনেক ধোপার বসতি ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
ধারণা করা হয় যে হয়তো ধোপার মেয়ে এই পারে কাপড় কাচতে আসতো, ওই পাশেই চণ্ডীদাস সেও আসতো, এই তার মাঝে হয়তো তাদের একটা প্রেম কাহিনী রচনা হয়েছে এরকম।
ভিউয়ার্স, আমি চমৎকার একটি স্থাপনার সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ইতিহাস বিখ্যাত এবং পুরাতন স্মৃতি বিজড়িত একটি নাম ফলক। এখানে দেখেন বন্ধুরা লেখা রয়েছে যে, আপনারা এই যে দেখুন বন্ধুরা, এখানে বহু পুরাতন গোপাল মন্দির। এই মন্দিরের সেবাদাসী রজকিনী ছিলেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু লেখাটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। দেখুন এই যে গোপাল মন্দির সেবাদাসী, এই মন্দিরের সেবাদাসী যে রজকিনী, পুরাতন লেখা বন্ধুরা, এই যে দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে এই মন্দিরের সেবাদাসী রজকিনী ছিলেন বন্ধুরা। অনেকটাই কিন্তু দেখা যাচ্ছে, দেখুন রজকিনী ছিলেন। প্রিয় বন্ধুরা, এইমাত্র আপনাদেরকে যে মন্দিরের স্মৃতিফলকটি দেখালাম, সেই মন্দিরটি কিন্তু কালের বিবর্তনে ধ্বংস হয়ে গিয়েছে। যে মন্দিরটিতে রজকিনী প্রতিনিয়ত এসে সেখানে পূজা অর্চনা করতেন, শুধু পূজা অর্চনাই না, সাথে কিন্তু সে এই মন্দিরটির সেবাদাসী ছিল, অর্থাৎ মন্দিরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেন এবং সুসজ্জিত করে রাখতেন এই মন্দিরটিকে। সেই তার পদচারণায় মুখর ছিল যে মন্দিরটি, সে মন্দিরটি কিন্তু কালের বিবর্তনে ধ্বংস হয়ে গিয়েছে, সেটার কোনো চিহ্ন নেই। কিন্তু সেই স্থানেই সেই মন্দিরটি আবার নতুন রূপে তৈরি করা হয়েছে। তো আসুন বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাই যে মন্দিরে সেবাদাসী ছিলেন রজকিনী এবং প্রতিনিয়ত সে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুসজ্জিতভাবে সাজিয়ে রাখতো সেই মন্দিরটিকে। সেই মন্দিরটিকে আপনাদের সামনে এখন আমি তুলে ধরবো। আসুন দর্শক, আপনারা দেখুন ছোট্ট একটি মন্দির, চারিপাশে অসংখ্য গাছপালা রয়েছে। এই গাছপালা বনের ভিতরেই কিন্তু মন্দিরটি গড়ে উঠেছে। এইখানে নির্জন একটি জায়গায় এই মন্দিরটিতে রজকিনী এসে পূজা অর্চনা করতেন। দেখুন বন্ধুরা, আপনারা অনেকগুলি মুখোশ কিন্তু এখানে রয়ে গেছে। কালী মন্দিরে কালীর বিগ্রহটিও দেখা যাচ্ছে। ডাইনে বাঁয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে সাজানো রয়েছে মন্দিরটি। দর্শক বন্ধুরা, সেই ঐতিহাসিক জায়গা এটি। এটি হচ্ছে রজকিনী এবং চণ্ডীদাসের যেই অমর প্রেম কাহিনী গড়ে উঠেছিল যেই নদীর ঘাটে, সেই নদীর ঘাটে কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখুন আমার পেছনে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু বালক, দুরন্ত বালক, যারা আপনার ডিঙি নৌকা, অর্থাৎ তালের ডোঙা যেটাকে বলা চলে, সেটা কিন্তু তারা প্রস্তুত করে নদীতে ভাসিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন রজকিনী এবং চণ্ডীদাসের যেই পুরাতন ভিটে বাড়ি ছিল, যেখানে তারা বসবাস করতেন, সেখানে এখন কিছুই নাই। আমরা সেদিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। জঙ্গলাকীর্ণ পথ, এখন কিন্তু এখানে এই সব অঞ্চলে মানুষ কিন্তু বসবাস করে না, পরিত্যক্ত জায়গা হয়ে গিয়েছে। কারণ বহু আগেই তারা এই দেশের সামাজিক সমাজের মানুষের অত্যাচারের কারণে তারা কিন্তু এই এলাকা ছেড়ে ইন্ডিয়ার বাঁকুড়ায় যায় তাদের বসতি স্থাপন করেন। আমরা সেই পুরাতন জায়গাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা আসুন এবং দেখুন। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পুরাতন নদী। কোন নদীর কোন পাশে এসে তারা মাছ শিকার করতেন কিংবা কাপড় ধৌত করতেন কোন পাশে?
আমার শোনা মতে আছে রজকিনী হচ্ছে কিনে মানে এই কোলে আর চণ্ডীদাসের ওই কোলে।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে রজকিনী যে পাশটায়, বন্ধুরা আরো পরিষ্কার এ পাশে একটু এগিয়ে আসুন, তাহলে আরো পরিষ্কার দেখা যাবে। বন্ধুরা দেখুন, এই যে মৃত যে নদীটি, এই নদীটির দুই পাশেই কিন্তু অমর প্রেম গাথা রজকিনী এবং চণ্ডীদাসের যেই ভালোবাসার ইতিহাস সেটি গড়ে উঠেছিল। তো বন্ধুরা, এই মৃত নদীটির মাগুরার শতখালি গ্রামের ধোপাখালি পাড়ার এই নদীটির, মৃত নদীটির আমার ডান পাশে এই পাশটিতে কাপড় ধৌত করতেন রজকিনী, আর ওই পাশটা বন্ধুরা আপনারা দেখুন, নদীর ওই পাশটাতে ছিপ দিয়ে মাছ মারার জন্য বসে থাকতেন চণ্ডীদাস। এখানে কিন্তু রজকিনী প্রতিনিয়ত কাপড় কাচতে আসতেন, কাপড় পরিষ্কার করতে আসতেন, কারণ সে ছিল ধোপার মেয়ে, তার বাবা ছিল অসুস্থ। সে রূপে গুণে গুণান্বিতা একজন মেয়ে ছিলেন, যিনি তার অসুস্থ বাবাকে সংসার চালাতে সহযোগিতা করার জন্য প্রতিনিয়ত কাপড় নিয়ে আসতেন নদীর এই ঘাটে, এই পাশেই, এই জায়গাটিতেই এসে কাপড় কাচতেন। আর জমিদার পুত্র চণ্ডীদাস নদীর ওই পাশে, মৃত নদী, এখন নদীটি মারা গিয়েছে, কিন্তু এক সময় ছিল, তখনকার দিনে ছিল খরস্রোতা নদীটি। নদীর ওই পাশে কিন্তু বসে থাকতেন চণ্ডীদাস। রজকিনীর সাথে ভাব জমানোর আশায়, তার সাথে প্রেমের সম্পর্ক গড়ার আশায় 12 বছর ধরে ওপাশে ছিপ ফেলে বসেছিল চণ্ডীদাস। এই 12 বছরের মধ্যে তাদের কিন্তু কোনো কথা হয় নাই, বার্তা হয় নাই। কিন্তু 12 বছর পরে রজকিনী খেয়াল করলেন যে আসলে প্রতিদিন প্রতিনিয়ত তারই আশায় জমিদার পুত্র চণ্ডীদাস প্রতিদিনই মাছ মারতে ওপাশে আসতেন ছিপ নিয়ে।
তাই একদিন ধৈর্যের বাঁধ ভেঙে গেল রজকিনীর। তিনি কিন্তু এইবার 12 বছর পরে এইবার কিন্তু ঠিকই একদিন প্রশ্ন করে বসলেন চণ্ডীদাসকে। চণ্ডীদাসকে ডেকে জিজ্ঞাসা করলেন, ওহে বাবু, আপনি যে বছরের পর বছর ধরে 12টি বছর ধরে এখানে যে মাছ শিকারের জন্য আসেন, তো মাছ কি আপনি পান কখনো? তখন চণ্ডীদাস জবাব দিল যে 12 বছর পরে এই মাত্র বড়শিতে একটি টিভি দিল। বন্ধুরা, এই ভিটের উপরেই ছিল চণ্ডীদাসের বাড়ি এবং এই ভিটার সাইডেই যে দেখতে পাচ্ছেন বিখ্যাত একটি নদী, মৃতপ্রায় নদী। এই নদীটি আসলে এখন জীবিত নেই, নদীটি মারা গিয়েছে। একসময় স্রোতস্বিনী নদী ছিল এটি, আজকে কিন্তু তার অস্তিত্ব প্রায় বিলীন। তবে এখনো সেই নদীর কিছু অংশ রয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই জমিটির উপরে আজ কোনো ঘর বাড়ির চিহ্নটি পর্যন্ত নাই। অথচ আজ থেকে প্রায় 650 বৎসর পূর্বে ইংরেজি 1390 সালে এই জমিটির উপরেই ছিল বিখ্যাত সেই চণ্ডীদাসের প্রাসাদ। মহাকালের গর্ভে প্রাসাদটি হারিয়ে গেলেও ইতিহাসটি হারিয়ে যায়নি, যে ইতিহাসটি এ পৃথিবীর মানুষের অন্তরে চিরস্মরণীয় হয়ে রয়েছে।